হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন একটি ব্লগ। আমরা সবাই জানি বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে বিশেষ এক পার্বণ হলো এই অন্নপূর্ণা পুজো। শুকনো খরা চৈত্র মাসে আমাদের অন্নপূর্ণা মা আসেন অন্নদান করতে। এই অন্নপূর্ণা পুজো আমাদের রাজারহাটে খুবই বিখ্যাত। বেশ কয়েকটি অন্নপূর্ণা পুজো রাজারহাটে হয়। আজকে সেইগুলি তোমাদের সবার সাথে ঘুরে দেখব, সেই অন্নপূর্ণা মায়ের প্যান্ডেল এবং প্রতিমা। প্রথমেই দেখছি নেতাজি বালক সংঘ পরিচালিত শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো, যেটি আমার বাড়ির একদম প্রথমে। এর লাইটিংটা আমার তো খুব ভালো লেগেছিল এবং এর প্যান্ডেলটাও আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন সবাই মিলে এই নেতাজি বালক সংঘ পরিচালিত অন্নপূর্ণা পুজোর লাইটিং, প্যান্ডেল এবং প্রতিমা সবাই একবার দর্শন করে নিই। মাকে ভক্তিভরা প্রণাম জানিয়ে এবছরে অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল হপিং কিন্তু আমি শুরু করে দিলাম। এই ঠাকুর দর্শন করেই আমরা পৌঁছে গেলাম গলাশিয়ায়। এই গলাশিয়ার এই অন্নপূর্ণা পুজোটা কিন্তু সম্পূর্ণ মহিলা পরিচালিত। একটা সময় আমার মাও এই পুজোর সাথে যুক্ত ছিলেন। চলুন দেখে নেওয়া যাক সেই পুজোর কিছু ঝলক।
এইবারে আটাত্তর সালে যখন জন্ম হয় পুজোটার, তখন যে মেয়েটা তখনও জন্মায়নি সে মৌমিতা সেন, তার দু হাজার তিনে বিয়েটা হয়ে গেল। এবং তারপরেও ওই মেয়েরা মিলে আরো দু বছর।
চলুন এবার আমরা প্যান্ডেল এবং প্রতিমাটা দর্শন করে আসি। প্যান্ডেলটা দেখে যেটা মনে হলো খুবই সিম্পলের ওপর করেছে। প্রতিমাটা কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন প্রতিমাটা আমরা সবাই মিলে একটু দর্শন করি।
এখানে ঠাকুর দেখতে এসে হঠাৎ করে আমার দেখা হয়ে যায় আমার স্কুল ফ্রেন্ড অর্কর সাথে। ও এসছে সিঙ্গারের সাথে মিউজিশিয়ান হিসেবে। ওর সাথে আমার এই ক্ষণিকের দেখা প্রায় চোদ্দো থেকে পনেরো বছর পর। চলুন ওর একটু গিটার বাজানোটা আমরা সবাই মিলে শুনে নেই। এরপরেই আমরা ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম আরবেলিয়াতে। আড়বেলিয়া জায়গাটা হচ্ছে লাউহাটির ঠিক পরে, লাউহাটির পরে শিখরপুর, তারপরে আড়বেলিয়া। আপনারা চাইলে এখান থেকেও ঠাকুর দেখা শুরু করতে পারেন। আড়বেলিয়া, তারপরে বিষ্ণুপুরে, তারপরে রাজারহাট, তারপরে কালীবাগ, এ কটা ঠাকুরই কিন্তু আমরা আজকে দেখব। যেহেতু আমার বাড়িটা রাজারহাট, তাই রাজারহাটের দুটো ঠাকুর দেখে আমি আড়বেলিয়া পৌঁছে গিয়েছিলাম। আরবেলিয়ার এই পুজো এবং প্যান্ডেলটা বেশ মনোরম, আপনাদেরও কেমন লাগছে অবশ্যই জানাবেন। চলুন সবাই মিলে আরবেলিয়ার প্যান্ডেল এবং প্রতিমা আমরা দর্শন করি। এবার আমরা চলে এসেছি কামারবাড়ির মাতৃ প্রতিমা দর্শন করতে। প্রতি বছরই এখানে আসবো আসবো করে কিন্তু আমার আসা হয় না। এবারে প্রথম এলাম কামারবাড়ির ঠাকুর দেখতে। এই হলো কামারবাড়ির মাতৃ প্রতিমা। অপূর্ব সাবেকি সাজে মা বসে আছেন অন্নপূর্ণা রূপে। প্রতিমা প্যান্ডেল পার করে এসেই দেখলাম এদের একটু প্রোগ্রাম হচ্ছে। চলুন সেই জায়গাটা একটু ঘুরে আমরা চলে যাব বিষ্ণুপুর খেলার মাঠের দিকে। এরপরেই আমরা দুজন চলে এলাম বিষ্ণুপুর মাঠের দিকে প্রতিমা দর্শন করতে। অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করতে আমার বেশ ভালো লাগে, কারণ দেখলে মনে হয় সেই পুরনো দিনের দুর্গাপুজো দেখছি। সেই লাইটিং, একই ধারা প্যান্ডেল এবং প্রতিমা, সবগুলোর মধ্যে একটা আভিজাত্য এবং ঐতিহ্যের ছোঁয়া রয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। চলুন তার সাথে সাথে আমরা এখন বিষ্ণুপুর মাঠের লাইটিং, প্রতিমা এবং কিছুটা প্রোগ্রামও দেখে নিই।
বিষ্ণুপুর হয়ে আমরা এখন এগিয়ে গেলাম রাজারহাটের দিকে। এখন দর্শন করব খামারের পুজো। খামার জায়গাটা হলো রাজারহাট চৌমাথার ঠিক পরের স্টপেজ, অর্থাৎ রাজারহাট চৌমাথা থেকে যদি আপনি খড়িবাড়ির দিকে আসেন ঠিক প্রথম যে স্টপেজটা পড়বে সেটাই হলো খামার। এখানে মাতৃ প্রতিমাটা খুব সুন্দর। আমি গাড়ি পার্কিং করে এগিয়ে চললাম মাতৃমন্দিরের দিকে। অপূর্ব সুন্দর আলোয় জ্যোৎস্না ভরা এই মাতৃমন্দির। ধীরে ধীরে মাতৃমন্দিরের দিকে আমরা এগিয়ে চললাম। প্রতি বছরই এখানে যখন আসি প্রোগ্রাম হয়, কিন্তু কপিরাইটের ভয়ে প্রোগ্রামের গানগুলো আমি ভিডিওর মধ্যে রাখতে পারলাম না। আমরা সবাই মিলে এই মাতৃমন্দির এবং মাতৃ প্রতিমা দর্শন করি। আপনারা কিন্তু সবাই বলবেন এই প্রতিমাগুলির মধ্যে কোনটি সবথেকে সুন্দর লেগেছে আপনাদের। এরপরেই আমরা চলে এলাম কালীপার্ক অঞ্চলে। এই কালীপার্ক অঞ্চলেও যে অন্নপূর্ণা পুজোটি হয় সেটাও বেশ সুন্দর। চলুন সবাই মিলে সেই অন্নপূর্ণা পুজোর প্যান্ডেল এবং প্রতিমা দর্শন করে নেই।
এই হলো রাজাহাটের সমগ্র অন্নপূর্ণা পুজোর ভিডিও। এই প্রতিমাগুলির মধ্যে আপনাদের কোন প্রতিমাটা সবথেকে বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জানি সব প্রতিমাই সুন্দর, তবু তার মধ্যে থেকে কোনটি আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্টে জানালে আমার খুব ভালো লাগবে। এবং আমার এই ভিডিওটি আপনাদের সমগ্র কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। মা অন্নপূর্ণার কাছে প্রণাম জানিয়ে আমার এই ভিডিওটি এখানেই শেষ করছি। মা অন্নপূর্ণা সবার মঙ্গল করুক।